গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পুরাতন মন্দির দেখাবো তোমাদের ঘরে। বহুত পুরাতন মন্দির দেখতে পাচ্ছ, সব ভেঙে গেছে। ভাঙার মাধ্যমে তোমাকে দেখাচ্ছি, সব ভাঙা পুরাতন মন্দির এগুলো। এইটাই শিব ঠাকুর নেই, ছিল মনে হচ্ছে না না করে। ভেতরটা খুব অন্ধকার, সব চারিদিকে জঙ্গল আছে। দেখতে পাচ্ছ পুরাতন মন্দির, বহুত পুরাতন মন্দির। তখন আমরা জন্মাইনি, তখনকারের মন্দির এসব দেখতে পাচ্ছ। এইদিকে আছে, সব ভেঙে ফোকর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সব মাথা থেকে ও মাথা সব দেখা যাচ্ছে। ওইদিকেও মন্দির ছিল, এইদিকেও মন্দির আছে। আর দেখো আমাদের দিকে সব চাষ হয়েছে জমি, এদিকে সব তিল চাষ হয়েছে, আরও সব বন জঙ্গল হয়ে আছে দেখতে পাচ্ছ এদিকটা। তোমাদের ঘরে দেখাচ্ছি সব মন্দির হয়, দেখো দেখা যাচ্ছে একটু একটু করে, এগুলো সব ভেঙে গেছে। এদিকে একটা মন্দির আছে, এটা পুজো হয়, এটা নতুন মন্দির, এগুলো হচ্ছে পুরাতন মন্দির। দেখো সব দেখাচ্ছি তোমাদের ঘরে, তোমরা সব ভিডিওটা লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। শরীরটা খুবই খারাপ, খুব কাশি হচ্ছে, ঠিক বলতে পারছি না, সেই জন্যে তোমাদের ঘরে দেখাচ্ছে। দেখো শিব ঠাকুরটা আছে, দেখাচ্ছ, প্রচুর বন হয়ে গেছে, সামনের দিকে যাওয়া যাবে না, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে এখন পুজো হয় শিবরাত্রিতে বলো, এমনি সময় পুজো চলে। ওইদিকে আছে আর দেখো সব ভেঙে গেছে। চলো ভাঙাগুলো পরে দেখাবো তোমাদের করে লাস্ট দিকে, তোমরা সেইগুলো দেখতে থাকো। দেখছো এইটাতে শিবরাত্রিতে পুজো হয়, ঠিক আছে। তোমাদের করে লাইট দিয়ে একটুখানি সামনেটা দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে কেমন। এই যে এটা পুজো হয় শিবরাত্রির পুজো যাকে বলে। মন্দিরটা সব ভেঙে পড়ে গেছে, দেখতে পাচ্ছ, সব ভাঙায় হয়ে গেছে অর্ধেক, বহুত পুরাতন মন্দির। চলো তোমরা করে দেখাচ্ছি, এদিকে আছে, চলো ওই দিকটাও দেখাচ্ছি কেমন কি। দেখতে পাচ্ছ এখানে সব ভাঙা আছে, ভেঙে গেছে, বহুত পুরাতন। এইদিকে একটা মন্দির আছে, বহুত পুরাতন মন্দির, এটা যাওয়া যাবে না, দিকটা বহুত বন হয়ে গেছে। এটা দেখে নাও, দেখতে পাচ্ছ। চলো তোমাদের ঘরে দেখালাম, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
দেখতে পাচ্ছি এই সাইডেও একটা মন্দির আছে, দেখাচ্ছি। এই সাইডে একটা আছে, আর দেখো এটাও পুরাতন, দেখতে পাচ্ছ মন্দির। ক্লোজ পুরনো মোবাইল, ক্লোজ পুরনো মন্দির এই একটা আছে, দেখতে পাচ্ছ। আর কিছুদিন বাদে এই স্মৃতিগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে পুরাতন মন্দিরের স্মৃতিগুলো নষ্ট হয়ে যাবে কিছুদিন বাদে। এইগুলো আমরা দেখতে পাচ্ছি, পরে যারা আসবে তারা দেখতে পাবে না, ঠিক আছে। এটা হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ রাস্তা ব্যাক সাইডটা খুব পুরাতন মন্দির। যারা যারা আসতে চাও চলে আসবে, দেখতে পাবে, ভিডিও করতে পারবে।